বেশ অনেক দিন পর তোমাদের সাথে আবার একটা রান্না শেয়ার করছি। আমার ছেলে কৃষিবের জন্মদিনের পরের দিন থেকেই ভীষণ জ্বরে পড়েছিলাম, তাই আর ভিডিও আসেনি এতদিন। আজ যে রান্নাটা শেয়ার করছি এটার শ্যুট করেছিলাম কৃষিবের জন্মদিনের দিন। ওর জন্যই বানিয়েছিলাম মাছের মাথা দিয়ে মুগ ডাল। রান্নাটা পুরোটা দেখো আর জানিও কেমন হয়েছে। তোমরাও কি মাছের মাথা দিয়ে মুগ ডাল এইভাবেই বানাও, সেটা আমাকে কমেন্ট বক্সে এসে জানিও কিন্তু অবশ্যই। ও হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না ভিডিওটা যদি ভালো লাগে। প্রথমে মুগ ডালটা না ধুয়েই আমি শুকনো কড়াইতে ভেজে নিয়েছি। বেশ একটু লাল লাল করে ভেজেছি। ভাজা হয়ে গেলে কড়াই নামিয়ে গ্যাসের ওপর একটা কুকার চাপিয়ে দিয়েছি। ও হ্যাঁ, ডালটা ঠান্ডা হলে ভালো করে জল দিয়ে দুবার করে ধুয়ে নিয়েছিলাম। কুকারের মধ্যে হাফ মগের একটু বেশি জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে অ্যাড করলাম হাফ চা চামচ নুন ও হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার ধুয়ে রাখা ডালটা কুকারের মধ্যে দিয়ে দিলাম। এখন কুকারের মুখ বন্ধ করে পাঁচ থেকে ছটা সিটি দিয়ে নেব। ডাল সেদ্ধ হয়ে গেছে। কুকার নামিয়ে আমি গ্যাসের ওপর একটা কড়াই চাপিয়ে দিচ্ছি। বেশ কিছুটা তেল দিয়ে দিলাম কড়াইতে। আমি একটা কাতলা মাছ ও একটা মাছের মাথা তেলে ভেজে নেব কড়া করে। কাতলা মাছের চাকাটা যদিও আমার এই রান্নায় লাগছে না, ডালে শুধু মাছের মাথাটাই ব্যবহার করব। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। কড়াইয়ের অবশিষ্ট তেলের মধ্যে একটা ছোট সাইজের কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন ও হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা ও হাফ চা চামচ রসুন বাটা। আদা রসুনটা ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নেব। কয়েক কুচি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ কেটে রাখা টমেটো। হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। সব মশলা ভালো করে কষিয়ে নেবার পর মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথা মশলার সাথে ভালো করে মিশিয়ে দিয়ে অল্প জল অ্যাড করলাম। জলটা ফুটে যাবার পর সেদ্ধ করে রাখা ডালটা আমি এই মশলার মধ্যে ঢেলে দিলাম। ডালটা ভালো করে ফুটিয়ে নিয়ে একটু ঘন ঘন হওয়া অবধি রান্না করে নেব। ডালটা বেশ ঘন হয়ে এলে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এরপর সুন্দর করে একটা বাটিতে সার্ভ করে দিচ্ছি। রান্নাটা তোমাদের ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করে দিও ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।